দেশ বিদেশে ঘুরবো মাগো, বিলম্ব না করো।
দেশ বিদেশে ঘুরবো মাগো, বিলম্ব।
কি করো গো
সিঁদুরটা কই দাও? এখানে দিমু?
মা শীতলা আসলে কে? তিনি হচ্ছে মহামায়ার একটি রূপ। তিনি এই রূপে পীড়া হরণ করেন। জগৎবাসীর পীড়া হরণ করবার জন্য আদিশক্তি ভগবতী শীতলার রূপ ধারণ করেছেন। মা শীতলাকে অনেকে বসন্ত রোগের বাহক মনে করেন ও মা শীতলার নাম শুনলে ভয় পান। সেই লোকদের বিশ্বাস মা শীতলা পূজা পাবার জন্য রোগদান করেন। মা কোনোদিনই সন্তানকে রোগ দেন না। আর মা পূজার ভিখারি নন। মা হলেন স্বয়ং অন্নপূর্ণা। মা ধান দেন, আর সেই ধান আমরা খাই। সুতরাং মায়ের কোনো কিছুর অভাব নেই। আমরা মায়ের জিনিস মাকেই অর্পণ করি। মা রোগ দিতে নয়, রোগ হরণ করতে আসেন। মা শীতলা ঝাঁটা সূর্প ধারণ করেন। ঝাঁটা সূর্প অর্থাৎ কুলুর দ্বারা আমরা ময়লা ঝাড়ি। মা রোগ তাড়ান, তাই তিনি প্রতীক রূপ ঝাঁটা সূর্প ধারণ করেন। মায়ের হাতে অমৃত কুম্ভ থাকে, সেই শান্তির বাড়ি দিয়ে সর্বত্র শান্ত করেন। মা শীতলার হাতে পাখা থাকে, পাখার দ্বারা তিনি শীতল করেন, তাই তিনি মা শীতলা নামে পরিচিত।
হ্যাঁ, আচ্ছা, পঞ্চমূল আছে, দাও, কিনারে ওই জায়গাটা আমাদের দাও। আদা দাও।
কোথায় দিকে যাবে? এদিকে আয়। শোন।
ভাইয়ের বোন একসাথে।
হ্যাঁ, আর কেউ দেখি না, আমরা ওইখানে মানুষ। ওই আমরা ওই পলিথিন আছে তো।
আছে? আছে দিদি।
লিজারও তো দেখি না, আছে এই যে পলিথিন আছে।
আর খুঁজেই পাও না তুমি।
না, না, না।